বর্ণাঢ্য আয়োজনে উদ্বোধন হলো আদর্শ গার্লস হাই স্কুল পাবনার শিক্ষা ও সাংস্কৃতিক সপ্তাহ। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। একজন ভালো স্টুডেন্ট হিসেবে গড়ে উঠতে হলে শুধু পড়ালেখায় ভালো এমন না, খেলাধুলা, আচার আচরণ সবকিছু আমাদের পরবর্তী জীবনে মূল্যায়ন হয়। নিজের অভিজ্ঞতার আলোকে দক্ষতা ও জ্ঞানে যেন আমরা সমৃদ্ধ হতে পারি। আমাদের extra curriculum activities, regular studies activities উত্তম ব্যবহার দ্বারা সবার কাছে পরিচিত হওয়া যায়। এই বিদ্যালয়ে যারা এসেছো তারা হয়তো নিজেদের ক্লাসের বা পাশের ক্লাসের কিছু মেয়েকে চেনো, কিন্তু আচার আচরণ, কথাবার্তা, ব্যবহার দিয়ে প্রত্যেকের মন জয় করা যায়। আমরা যদি মারা যাই সে জীবন কিন্তু আর ফেরত আসবে না। সুতরাং এই জীবনটাকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। যদি কেউ একবার পড়ালেখা থেকে বিচ্ছিন্ন হয়ে পা পিছলে পড়ে যায়, সে কিন্তু আর লেখাপড়ায় ফেরত আসতে পারে না। তাই আমাদের জীবনকে গড়ার জন্য শুধু পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকবো না, বিভিন্ন সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবামূলক কাজগুলোতে আমরা অন্তর্ভুক্ত থাকব। মানবিক বিষয়গুলো নিয়ে বিভিন্ন ধরনের সহযোগিতা নিয়ে মানুষের পাশে দাঁড়াবো। জাতীয় পর্যায়ের বিভিন্ন অবদানের ক্ষেত্রে সবসময় সক্রিয় থাকব। আমরা একটি পরিবারের আদর্শ সন্তান, শিক্ষা প্রতিষ্ঠানের আদর্শ শিক্ষার্থী হিসেবে এমনভাবে গড়ে উঠব যেন সবাই দেখলে বুঝতে পারে যে ও আদর্শ গার্লস হাই স্কুলের শিক্ষার্থী, যাতে সবাই দেখলে বুঝতে পারে যে সে একটি ভালো প্রতিষ্ঠান থেকে এসেছে, অথবা তাকে দিয়ে প্রমাণ হবে যে ওই ভালো প্রতিষ্ঠানের সে স্টুডেন্ট। আর সে যদি বিশৃঙ্খলা হয়, আচার আচরণ খারাপ করে, নিয়ম নীতির কোনো তোয়াক্কা না করে, এটা ওই প্রতিষ্ঠান, গ্রাম, মহল্লা, উপজেলা ও জেলার ক্ষতির বা দুর্নামের কারণ হয়ে দাঁড়াবে। আমাদের মূল উদ্দেশ্য থাকবে আমরা যেন আদর্শ নাগরিক হিসেবে গড়ে উঠতে পারি, সব দিক দিয়ে যেন নিজেকে তুলে ধরতে পারি। এজন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমরা আচার আচরণ দিয়ে যেন উত্তম নাগরিক হয়ে গড়ে উঠতে পারি। এই অনুষ্ঠানে আমরা সুশৃঙ্খলভাবে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। যারা প্রতিদ্বন্দ্বী থাকবে তাদের প্রতিও আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকতে হবে। আজ সোমবার সাতাশ জানুয়ারি সকাল দশটা আদর্শ গার্লস হাই স্কুল পাবনার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং শিক্ষা ও সাংস্কৃতিক সপ্তাহের প্রথম দিনে উদ্বোধনী অনুষ্ঠানের সৌন্দর্য বর্ধন করে তৈরিকৃত বিদ্যালয়ের খেলামাঠ প্রাঙ্গণে ক্রীড়া অনুষ্ঠানের উদ্বোধকের বক্তব্যে এসব কথা বলে সপ্তাহব্যাপী এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন পাবনা সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাহারুল ইসলাম। আমন্ত্রিত অতিথিদের ফুল দিয়ে বরণ করেন ও স্বাগত বক্তব্য দেন অনুষ্ঠানের সভাপতি ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক ওয়াহিদুর রহমান। তাদের ব্যাজ পরিধান করেন বিদ্যালয়ের স্কাউট দল। বিশেষ অতিথির বক্তব্য দেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হাফিজুর রহমান। এর আগে সঙ্গীত পরিচালক সমীর মজুমদারের পরিচালনা বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে জাতীয় ও বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন প্রধান শিক্ষক ওয়াহিদ ও অতিথিবৃন্দ।
ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি।
পাগল করে।
আমি তোমায় ভালোবাসি, সোহাগী ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটে। বাণী আমার ঘরে লাগে সুধার মতো।
অতিথিবৃন্দকে আসন গ্রহণ করার জন্য।
এরপর ফিতা কেটে, বেলুন উড়িয়ে ও পায়রা অবমুক্ত করার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। স্কাউট নেতা সুমাইয়া তাসনিম বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের শপথ বাক্য পাঠ করান। মশাল দৌড় দেন ষষ্ঠ শ্রেণীর চামেলি শাখার আনিকা আক্তার মিম। হারজিত চিরদিন থাকবেই, আমাদের দেশটা স্বপ্নপুরী, এরকম উৎসাহমূলক গান বাজিয়ে বিদ্যালয়ের একঝাঁক শিক্ষার্থী সুন্দর নৃত্যের ডিসপ্লে প্রদর্শনের মধ্যে দিয়ে শুরু করে খেলাধুলা। এরপর এক এক করে আত্মরক্ষার জন্য কেরাত প্রদর্শন সহ নানাবিধ খেলা চলে দিনভর। সেখানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সাবেক সভাপতি ও বাংলাদেশ জুডো ফেডারেশনের নির্বাহী সদস্য এস মোস্তাকিম সবুজ, সাবেক প্রধান শিক্ষক আমানুল্লাহ খান, হাজী জসিমউদ্দিন কলেজের পরিসংখ্যান বিভাগের সহকারী অধ্যাপক ও বিদ্যালয়ের সাবেক অভিভাবক সদস্য শাহজামাল বাদশাহ, সাবেক সদস্য ও এগারো নং পৌর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আব্দুল হাকিম, সাবেক সদস্য জালাল আহমেদ প্রমুখ। সিনিয়র শিক্ষক কে এম শুকুর আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সহকারী প্রধান শিক্ষক উম্মে সালমা কোহিনুর, আফরোজা খাতুন, কে এম আবুল হোসেন, সহকারী শিক্ষক কম্পিউটার হুমায়ুন কবির, সহকারী শিক্ষক শরীরচর্চা মিজানুর রহমান, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা আব্দুল হামিদ খান, সহকারী শিক্ষক মেরিন আক্তার, সহকারী শিক্ষক কৃষি দেলোয়ার হোসেন, সহকারী শিক্ষক শামীমা আক্তার, সাইমা ইয়াসমিন, নার্গিসারা পারভিন, আলামিন হক, আফতাব উদ্দিন, হাবিবুর রহমান, পিঙ্কি বিশ্বাস, গাজীউর রহমান, খণ্ডকালীন শিক্ষক রফিকুল ইসলাম, শরীফ আহমেদ, শাখাওয়াত হোসেন, মোহাম্মদ শরীয়তুল্লাহ, উপমা সাহা, নাজমুন নাহার, খণ্ডকালীন গ্রন্থকারিক অলিভিয়া খাতুন, খণ্ডকালীন কর্মচারী তাহমিন আক্তার, অফিস সহকারী ওয়াজউদ্দিন খন্দকার, অফিস পিয়ন মোহাম্মদ বিপ্লব প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তিলাওয়াত করেন অষ্টম শ্রেণীর চামেলি শাখার শিক্ষার্থী ইয়াসমিন ইসমা জুই। গীতা পাঠ করেন দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের মোহনা রায়। Jannatul Afsana, C N F T V.